কে শাক কুড়ছে, সকাল থেকেই শুরু হয়ে যায়। আজকে আমি কচু শাক তুলতে এসেছি। কচু শাক, ওই দেখো কচু শাক তুলবো। রোদ্দুরে কচুর শাক দেখো নেতিয়ে গেছে, দেখতেই পাচ্ছ কচুর শাক। আজকে আমি আলু দিয়ে করব কচুর শাক, আলু দিয়ে। কখনো শুনেছো? হয়তো হ্যাঁ, নিশ্চয়ই শুনেছো আলু দিয়ে ছোলা। আজকে ছোলা নিরামিষ করব। আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এই শাকের পাতা কিন্তু বাটাও খাওয়া যায়। যাক, আমি কাটছি। আমি সেই কচুর শাক আমি কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এবার ধোবো। একটু হালকা গরম জল করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি এগুলো সব এখন ধুবো কচু শাক। আমি কচুর শাক কিন্তু ধোয়া হয়ে গেছে আমার। সে হালকা গরম জলে, হালকা গরম জল দিয়েছি কচুর শাকে। আমি একটা মাঝারি সাইজ আলু নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি এটাকে এখন কাটছি। সেই আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার চলো রান্নাঘরে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দেবো। আমি তেল ছেড়ে দিয়েছি, এর ভিতরে শুকনো লঙ্কা আর দেখো পাঁচফোড়ন ছেড়ে দিয়েছি, নিরামিষ হবে এটা। একটা শুকনো লঙ্কা ঝাঁস বেরিয়ে গেছে, আমি তেজপাতা ছেড়ে দিয়েছি। সেই আলু কিন্তু আমি আগেই ছেড়ে দিলাম, আগে আগে আমি ছেড়ে দিলাম। লবণ দিয়ে ভাজবো এটাকে, লবণ দিয়ে ভাজবো। আমি আলু ভেজে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কতগুলো দিয়েছি, শুকনো লঙ্কাও কত, কেন কচু, এটাকে আমি আবার ভাজবো। এটা আমার মায়ের রান্না। এগুলো আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এখন তুলবো কিন্তু ওগুলো। সেই ভাজার তেলেই আমি ছেড়ে দেবো এই কচু। দেখো ভালো করে আমি কিন্তু সিদ্ধ করিনি, দেখতেই পাচ্ছ। আমি সেই কচু আমি বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ তোমার দিতে হবে কিন্তু, পরিমাণ মতো লবণ। আবার একটু কচু শাক হতে সত্যিই দেরি লাগে, জানোই সবাই। আমি সেই কচু শাকে গুলিয়ে দেখো, কচু শাকে গুলিয়ে হলুদ আমি ছেড়ে দিলাম কিন্তু, দেখতেই পারলে। এখনও আমার কিচ্ছু সিদ্ধ হয়নি কচু শাক, গুলিয়ে হলুদ ছেড়ে দিয়েছি। মাঝারি মতো হয়ে গেছে আমার কচুর শাক সিদ্ধ, এখনও ভালো করে হয়নি, দেখতেই পাচ্ছ। মাঝারি রকম হওয়ার পরে আমি সেই সব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সব ছোলা ভাজা, আলু সব কিন্তু আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আবার নাড়ানাড়ির পালা।
কচু দিয়ে আলু খেতে খুবই টেস্ট, সত্যি বন্ধুরা, তোমরা জানো না। আজকে পেঁয়াজ রসুন কিছুই দিইনি, মাছের মাথা ফাতা দিয়ে আমি রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে, তোমরা দেখেছই। আজকে আমি একটু অন্য ধরনেরই রান্না করলাম কচু শাক। এখন আমি সামান্য দেখো চিনি আমি ছড়িয়ে দিলাম, আর ধনের গুঁড়ো সে দেখতেই পাচ্ছ। আবার একটু নাড়াচাড়া করবো। এবার কচুর শাকে যতক্ষণ জল না টানে ততক্ষণই রান্না করতে হয়। দেখো আলু দিয়ে আমি কচুর শাক করেছি, ছোলা দিয়ে, তোমরা দেখেছোই সব আলুগুলো। আমার কচুর শাক হয়ে গেছে। কচুর শাকটা রান্না কেমন হয়েছে লাইক শেয়ার করো বন্ধুরা, আর কি বলবো। আমার কচুর শাক রেডি হয়ে গেছে, আলু দিয়ে কচু কেমন হয়েছে? ঠিক আছে, আলু দিয়ে কচু। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। টাটা বন্ধুরা।